বাংলাদেশের প্রত্যেকটা রাজনীতিবিদ তার রাজনৈতিক চেয়ারে বসার পর একটা Desperatable Madar*** হয়ে ওঠে। কেন জানেন? একটা উদাহরণ শোনেন। গতকালকে যখন মেহেরিন ম্যামের দাফন কার্য সম্পন্ন হয়, তখন কোনো রাজনীতিবিদ বা কোনো উপদেষ্টা তার দাফন কার্য বা জানাজায় যায় নাই। ইনার মতো মানুষ যিনি তার জীবনকে শেষ করে দিয়ে বিশটা সন্তানের প্রাণ বাঁচিয়েছেন, যেই সন্তানগুলো ভয়ে ক্লাসরুম থেকে সামনে এগোতে চাচ্ছিল না, সেই সন্তানগুলো নিশ্চিত মৃত্যুর হাতে ছিল, তাদেরকে তিনি দুই হাত বাড়িয়ে বলেছিলেন, তোমরা সামনের দিকে দৌড়াও, আমি আছি, তোমাদের কিছুই হবে না। সেই শিক্ষক মারা গিয়েছেন এবং সেই শিক্ষকের দাফন কার্য বা জানাজায় একজন উপদেষ্টা যান নাই। কেন ভাই, আপনাদের এতটুকু সময় হয় নাই? বিমান বাহিনী তার কবরের সামনে এসে শ্রদ্ধাঞ্জলি যায়। তার দুই দিন সময় পাওয়া সত্ত্বেও বিমান বাহিনী শ্রদ্ধা জানানোর সময় পায় নাই, কবরের সামনে গিয়ে শ্রদ্ধা জানায়। এই দেশ কবে ভালো হবে ভাই? এতদিন দোষ দিয়েছেন আওয়ামী লীগের, আওয়ামী লীগ স্বৈরাচার ছিল, তাই তার সময় কিছুই হয় নাই। এখন তো উপদেষ্টাগণ আছেন, এখন তো সরকারের একটা সরি বাংলাদেশের জনগণের সরকার আছেন, তাহলে এখন কেন হচ্ছে না? এখনও কেন আমাদের এই অবস্থা বাংলাদেশের? আমাদের দেশের জন্মভূমি বা মাতৃভূমির টান ছেড়ে মানুষ যখন বাহিরে বা কোনো দেশে পাড়ি জমায় আর বাংলাদেশে ফিরে আসে না কেন জানেন? এই সব বিষয়বস্তুর জন্য। মেহেরিন ম্যামের মতো একজন মানুষ যেখানে সম্মান পায় নাই, সেখানে আমার আপনার মতো মানুষ শুধুমাত্র বাংলাদেশের জন্য একটা কীট পতঙ্গ ছাড়া আর কিচ্ছু না।